আমরা সবাই কম বেশি আমাদের প্রাত্যহিক জীবনে মাথা ব্যথা জিনিসটি এক্সপিরিয়েন্স হয়ে থাকে। কারো কারো প্রায় প্রায়ই মাথা ব্যথা হয়, প্রতিদিনই মাথা ব্যথা হয়, এই ধরনের সমস্যা নিয়েও রোগী আমাদের কাছে আসে। মাথা ব্যথা কেন হচ্ছে এই নিয়ে মাথা ব্যথার শেষ নেই, কিভাবে এটি সমাধান করা যায় সেটিও মাথা ব্যথার একটি কারণ। মাথা ব্যথা হওয়ার আসলে অনেক কারণ আছে, বিভিন্ন রোগের কারণে মাথা ব্যথা হয়ে থাকে। এর মধ্যে চোখের বিভিন্ন রোগের জন্য মাথা ব্যথা হয়ে থাকে। যদি দূরে কাছে দেখতে সমস্যা হয় তাহলে মাথা ব্যথা হয়ে থাকে। নাকের কোনো সমস্যা থাকে, নাকের বাঁকা হাড়, মাংস বাড়তি, তাহলে এগুলোর জন্য সমস্যা হয়ে থাকে। আমরা আমাদের প্রাত্যহিক জীবনে সবার এই এক্সপিরিয়েন্সটি হয়ে থাকে যে মাথা ব্যথা বিভিন্ন কারণেই আমাদের মাথা ব্যথা হয়ে থাকে। অনেকের প্রায় প্রতিদিনই মাথা ব্যথা হয়, অনেকের মাঝে মাঝেই মাথা ব্যথা হয়। এক একজন এক একভাবে প্রেজেন্ট করে, এক একজন এক এক রকম সমস্যা নিয়ে আমাদের কাছে আসে। বিভিন্ন কারণেই মাথা ব্যথা হয়ে থাকে। অন্যতম প্রধান কারণ হচ্ছে চোখের কারণে মাথা ব্যথা হতে পারে। যদি দূরে কাছে দেখতে সমস্যা হয় বা চোখের অন্য কোনো রোগ হয় তাহলে মাথা ব্যথা হতে পারে। নাকের বিভিন্ন কারণে সাইনাসগুলোর বিভিন্ন রোগের জন্য মাথা ব্যথা হতে পারে। মাইগ্রেনের কারণে মাথা ব্যথা হতে পারে। টেনশন headache এর জন্য মাথা ব্যথা হতে পারে। আপনি যদি কোনো কিছু নিয়ে বেশি টেনশন করেন, দুশ্চিন্তা করেন, তাহলেও মাথা ব্যথা হতে পারে। এবং মাথার ভেতরে যে অর্গানগুলো আমাদের আছে, ব্রেইন, বিভিন্ন নার্ভ, রক্তনালী, এগুলোর বিভিন্ন রোগের কারণেও মাথা ব্যথা হতে পারে। এছাড়াও অন্যান্য সিস্টেমিক বিভিন্ন ডিজিজের সিমটম হিসেবেও মাথা ব্যথা হতে পারে। দর্শক, আমাদের অনেক রোগী এসে বলে যে আমার মাথা ব্যথা, আমার মাথায় একটু সিটি স্ক্যান করে দেখতে চাই। মাথা ব্যথা হলেই কিন্তু সিটি স্ক্যান খুব জরুরি নয়। আগে দেখতে হবে যে আপনার মাথা ব্যথার কোনো অর্গানিক কারণ আছে কিনা, আপনার ব্রেইনের কোনো কারণ, নাকের কোনো কারণ, চোখের কোনো কারণ আছে কিনা। সেই অনুযায়ী সাধারণত আমরা পরীক্ষা নিরীক্ষা করে থাকি। সিটি স্ক্যানও করি, এমআরআইও করি, এক্স রেও করে থাকি, বিভিন্ন ধরনের পরীক্ষা আমরা করে থাকি। নির্ভর করে যে আপনার কি কারণে মাথা ব্যথা হচ্ছে এজন্য। প্রথমত আপনাকে পর্যাপ্ত বিশ্রাম নিতে হবে। কাজের মাঝে মাঝে আপনাকে বিশ্রাম নিতে হবে। একটানা দীর্ঘ সময় কাজ করা যাবে না, সেটি যে কোনো ধরনের পেশাই হোক না কেন। আপনি কিছুক্ষণ কাজের পর অবশ্যই বিশ্রাম নেবেন। রাতে পর্যাপ্ত পরিমাণ ঘুমাতে হবে। চব্বিশ ঘন্টার মধ্যে অন্তত ছয় থেকে সাত ঘন্টা আপনাকে নিরবচ্ছিন্নভাবে ঘুমাতে হবে, একটানা ঘুমাতে হবে। ঘুমের ব্যাঘাত করা যাবে না, অযথা রাত জাগা যাবে না, প্রয়োজন ছাড়া বেশি রাতে ঘুমানো যাবে না। ঘুমানোর একটি শিডিউল তৈরি করতে হবে। সঠিক একটি নির্দিষ্ট সময়ে ঘুমানো এবং নির্দিষ্ট সময়ে ওঠা, এই রুটিনের মধ্যে চলতে হবে। যারা দীর্ঘ সময় ল্যাপটপ, কম্পিউটার বা মোবাইলে কাজ করেন, স্ক্রিনে যাদের কাজ করতে হয়, তারা কিছুক্ষণ কাজ করার পর পর একটু চোখটা বন্ধ করবেন, একটু আশেপাশে তাকাবেন, একটু হাঁটাহাঁটি করবেন, বিশ্রাম নেবেন। একটানা দীর্ঘ সময় মোবাইল, ল্যাপটপ বা অন্য যে কোনো স্ক্রিনের দিকে তাকিয়ে থাকা যাবে না, এতে আপনার মাথা ব্যথা হতে পারে। শরীরে পানি শূন্যতা থাকলেও কিন্তু আপনার মাথা ব্যথা হতে পারে। এজন্যই কাজের মাঝখানে মাঝখানে আপনাকে পানি খেতে হবে, আপনাকে হাইড্রেট হতে হবে। ডিহাইড্রেশনের কারণেও মাথা ব্যথা হতে পারে। বিশেষ করে যারা বাইরে কাজ করেন, রোদের মধ্যে যাদের কাজ করতে হয়, তারা সাথে পানি রাখবেন, কিছুক্ষণ পর পর পানি খাবেন, শরীরে যেন পানির ঘাটতি না হয়। চা, কফি এই খাবারগুলো গ্রহণ করা যেতে পারে, তবে অতিরিক্ত চা কফি খাওয়াটাও কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো নয়। আপনি মাঝে মাঝে এটি গ্রহণ করতে পারেন। এছাড়াও মাথা ব্যথা কমানোর জন্য আমরা সাধারণত প্যারাসিটামল জাতীয় ঔষধ দিয়ে থাকি। প্যারাসিটামল জাতীয় ঔষধই মাথা ব্যথাতে অনেক ভালো কাজ করে। তীব্র ব্যথানাশক ওষুধ সাধারণত প্রয়োজন পড়ে না, প্যারাসিটামল জাতীয় ওষুধ দিয়েই মাথা ব্যথার সমাধান করা যায়। যারা স্কুল কলেজের ছাত্রছাত্রী আছেন বা যারা রুমের ভেতরে কাজ করেন, তারা অবশ্যই পর্যাপ্ত আলোতে কাজ করবেন। একেবারে কম আলোতেও না, একেবারে উজ্জ্বল আলোতেও না। এই আলোর ব্যালেন্সটা যেন ঠিক মতো হয়। অতিরিক্ত উজ্জ্বল আলোতেও কিন্তু মাথা ব্যথা করে, আবার যদি কম আলোতে জোর করে আপনি দেখতে চান, জোর করে কাজ করতে চান, তাহলেও কিন্তু আপনার মাথা ব্যথা হতে পারে। এজন্যই কেউ যদি রুমে কাজ করেন বা পড়াশোনা করেন, তাহলে অবশ্যই পর্যাপ্ত আলোতে কাজ করতে হবে। এছাড়াও আপনাকে সুষম খাবার গ্রহণ করতে হবে, ধূমপান, মদ্যপান সহ অন্যান্য নেশা জাতীয় দ্রব্য পরিহার করতে হবে। এগুলোও কিন্তু মাথা ব্যথার কারণ। এই জন্যই আপনি প্রতিদিন স্বাস্থ্যসম্মত খাবার গ্রহণ করবেন এবং সকল ধরনের নেশাজাতীয় দ্রব্য থেকে দূরে থাকবেন। দর্শক, যদি ঘরোয়া পদ্ধতিতেও আপনার মাথা ব্যথা না সমাধান হয়, তাহলে তো অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। যদি আপনার চোখের জন্য সমস্যা হয় তাহলে চোখের ডাক্তার, যদি নাকের জন্য সমস্যা হয় তাহলে নাক কান গলা বিশেষজ্ঞ ডাক্তার, এবং যদি ব্রেইনের কোনো সমস্যার জন্য হয় তাহলে আপনাকে নিউরোমেডিসিনের ডক্টর দেখাতে হবে। মূলত আপনার যে কারণে সমস্যা সেই কারণের চিকিৎসা দিতে হবে। এবং কোনো কোনো ক্ষেত্রে বিশেষ করে যদি নাকের সমস্যার কারণে মাথা ব্যথা হয়ে থাকে তাহলে কিন্তু আপনার নাকের অপারেশন প্রয়োজন হতে পারে। এজন্যই যদি ঘরোয়া পদ্ধতিতে আপনার মাথা ব্যথার সমাধান না হয় তাহলে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন, একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন।